আমি অন্ধ করে মেয়ে চিনতে না পারি তোমার শেষ গর্বের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মারে তোমার নায়িকা কেন বেশি মর দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার বেশ আসি এই বৃত্ত মহাদাস জিতে নেবে তাকে নিজের কথা বলি বয়স হাজার অঙ্গ একজনের মন বয়স মানে বয়সের তাই ডাক্ত আমার দেহে খুলে গিয়েছিল অত্যন্ত সাধারণ মেয়ে আমার এমন আছে হাজার হাজার মেয়ে অল্প তাদের বড় দুঃখতা কারো সবাই অভিনে কেমন করে তোমার করলে সে মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহসায় না করবো যে এমন জন করি একদিন সে গেল বিয়ে দেয় মনে মনে ভাই রাম রাম এত মেয়র আছে সে দেশে

So many people.

বুঝতেই পারছে একটা তুলনার সঙ্গে তোর চিঠিতে মূল্যবানকে কোন মূল্য ছড়িয়ে দিই এমন ধন নেই আমি ও না হয় তাই হলো না হয় ঋণী লইলেন চিরজীবন ভালো তোমার একটা গল্প লেখো তুমি শরৎ বাবু নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অত্যন্ত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে কথা সপ্তরথিনীর মা বুঝে নিয়েছে আমার কপাল ফেটে গেছে আমার হয়েছে কিন্তু তুমি যার কথা লিখবে তাকে চিতিয়ে দিও আমার তুমি পরবর্তী যে মুখ ফুলে ওঠে ফুল চন্দর করো তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরো পড়বার ধরো নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সমান নদী তারা ফরাসি জার্মান দেবে উচ্চ তোমার মন তোমার লেখনই মহিওসে তুমি হয়তো নেমে যাবে ত্যাগের অধরে দুঃখের চরলে শকুন্তলার মতো দয়া নেমে এসো আমার সমতলে বিছানায় শুনে শুনে রাত্রি অন্ধকারে কোন অসিকা মণ্ডপীতে ইতিমধ্যে মানুতী পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার করমের এক আচরণ কিন্তু ওইখানে যদি তুমি থামো তোমার সাহিত্য সম্রাট ঢ্যালে করবে কলঙ্ক আমার দোষা যাই হোক করো না তোমার গল্পটা তুমি তো বিপন্ন বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপ আছে ধরক বড় তার রহস্য মনের দেশে নড়ে যেতে চালছে সমাজ যে তোরই আছে রে চাল মাঠ ফোরাকি মালতী সম্মানের জন্য সহনা কবনা বড় বড় নাম জড়াদের সভা মনে মনিরাটা সেখানে বর্ষণ হচ্ছে বর্ষার ঘরে জাতি বক্ত মাছ খান দিয়েছি চলেছে অবহেলা